আকরাম ভাই, এখানে তো দেখতে পাচ্ছি অনেক গরু আছে, আপনি ডিসপ্লেতেও অনেকগুলো গরু রেখে দিয়েছেন, এগুলো কি এবার বিক্রি করবেন?
জি জি, এইগুলি দুই হাজার পঁচিশের টার্গেট আর কি।
আচ্ছা, আপনার তো আপনি তো এলাকায় বেশ সুপরিচিত, সবাই আপনাকে চেনে গরুর খামারি হিসেবে, বেশ নামধাম আছে।
জি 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 জি
তো আপনার সাথে আমরা কথা বলবো। দর্শক, আমরা আজকে এসেছি জামালপুর সদর উপজেলার ড্যাঙ্গারগড়ে এবং আমার পাশে আছেন আকরাম ভাই। আকরাম ভাই তিনি মাঝারি একটি খামার দিয়েছিলেন দিয়েছিলেন সর্বপ্রথম দু হাজার চোদ্দ সালে। সেখানে অনেকগুলো গরু দিয়ে তিনি শুরু করেছেন, কিন্তু বর্তমানে তার খামারে আছে পঞ্চাশটি গরু। দর্শক, কেন তিনি খামারে গরুর সংখ্যা কমিয়েছেন, আদৌ কি এটা কি লস হয়েছে নাকি কোনো একটা কৌশল, লাভবান হওয়ার কোনো একটা কৌশল, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আমরা Deepto Krishi টিম চলে এসেছি। তার খামার ব্যবস্থাপনা সবকিছু তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. Akram ভাই, শুরুতে তো বলেই দিলাম যে আপনি অনেকগুলো গরু দিয়ে শুরু করেছিলেন, কিন্তু এখন তাহলে কমালেন কেন?
জি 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 জি। না, গরু তো আপনার কুরবানি তো বিক্রি হয়েছে, ধরেন আমরা তো একটা টার্গেট করি কুরবানি ছয় সাত মাস আগে আমরা আবার নতুন গরু উঠাবো, এটি আপনার দুই হাজার পঁচিশে টার্গেট করে। এই গরুগুলি আমার কিনা আছে ধরেন প্রায় বাচ্চা কিনছিলাম ছোটো, আর ধরেন এক বছর আগে কিনছি, ষোলো মাস বয়স চলে আর কি।
হুম হুম
এখন এই গরুগুলি পর্যন্ত আপনার একটা গরু ই হয় না, দাঁত না, দাঁত হয়নি।
দাঁত হয়নি, মানে এখন এগুলো ছোট ছোট অবস্থায় দর্শক দেখতে পাচ্ছেন কত বড় গরু।
জি, এখনো ছোট। জি জি জি
আচ্ছা, যাই হোক, আমরা সবগুলো গরু ধরে ধরে দেখব এবং জানার চেষ্টা করব।
জি
তবে আকরাম ভাই, একটা বিষয় আমাকে একটু বুঝিয়ে বলবেন, এই যে আপনি গরুর ব্যবসার সাথে আসলেন, তারপরে কি ধরনের গরু দিয়ে শুরু করবেন, আসলে আপনি কি পেশাগতভাবে তো গরুর খামারি ছিলেন না, ছিলেন?
জি জি বলেন। জি, না, পেশাগতভাবে গরু খামারি ছিলাম না, কিন্তু পেশাগতভাবে ধরেন আমার একটা ইচ্ছা ছিল, যখন এই বাসা করি তখন একটা আমার চিন্তা ভাবনা ছিল যে বাড়িতে আসি দুধ, দুধের প্রয়োজন হয়।
হুম,
তখন হঠাৎ করে দেখলাম যে দুধের ক্রাইসিস, এই দুধের দুইটা গাভী কিনলাম।
আচ্ছা,
এই গাভী থেকে দেখলাম যে পাঁচ সাতটা বাচ্চা পাইলাম। তখন এই চিন্তা ভাবনা করে প্রথমে আমার এই এদিকে ছোটো একটা খামার ছিল, তো আস্তে আস্তে এটারে কী করলাম, বৃদ্ধি করলাম।
হুম,
বৃদ্ধি করে প্রায় একশোর মতন দুধের গাভী কিনলাম।
গাভী দিয়ে শুরু করেছিলেন, আচ্ছা, তারপর?
হ্যাঁ জি, গাভী দিয়ে শুরু করলাম। তো গাভীগুলি একটা চার পাঁচ বছর হয়ে গেছে, যখন একটা থেকে চারটা পাঁচটা করে বাচ্চা আছে, চার দাঁত ছয় দাঁত পর্যন্ত দুধটা বেশি দেয়।
হুম,
ওগুলি বাচ্চাগুলি একে গাভীগুলি কী করছি, সেল করে দিছি। তো কাজে কাজে পরে এগুলি আপনার সরাইয়া চিন্তা করলাম যে ঠিক আছে, এবার আমার ওইদিকে কিছু বকনা আছে, তারও কিছু বকনা আমার ওই আরেকটা ফার্মে আছে, তো ওইটা এই সাইডে ঢোকাবো।
আচ্ছা,
তো তার আগে চিন্তা করে দিলাম যে আমি কিছু সার পালি।
হুম
তো আমি দুই হাজার চব্বিশে তেইশে যে সারগুনি পাচ্ছি, তো ওইটা থেকে একটা মোটামুটি একটা ভালো একটা প্রফিট আছে। যে চিন্তা করলাম যে সারের ব্যবসাটা মোটামুটি ভালোই চলতেছে এখন, কারণ আমার এই ধরেন তিরিশ বিঘার মতো কাঁচা ঘাস আছে।
হুম হুম জি, যারা মোটা তাজাকরণ করে বা যারা হচ্ছে এই যে প্রাকৃতিক উপায়ে হৃষ্টপুষ্টকরণ করে তারা তো খুব বেশি সময় ধরে আসলে হৃষ্টপুষ্টকরণ করে না।
জি
তাদের খামারিরা বলে যে বেশি সময় যদি মানে পাঁচ ছয় মাসের বেশি অধিক সময় যদি আমি হৃষ্টপুষ্টকরণ করতে যাই তাহলে আমার যে খাবার খরচগুলো হবে সেই খাবার খরচ দিয়ে আমি তো আমার এই খামারের ব্যয় পোষাতে পারবো না, আমার লস হবে।
হ্যাঁ জি
তাহলে আপনি কেন আসলে এত?
না, এই জায়গার ভিতরে আপনার একটা ক্যাটাগরি আছে। যেমন ধরেন আমার এই গরুটা আমি কিনছি বাচ্চা, এই বাচ্চা থেকে এটার আমি বৃদ্ধি করতেছি।
আচ্ছা, তাহলে আমরা এই গরু দিয়েই শুরু করি, আপনি বলছিলেন। হ্যাঁ, হুম,
যেমন এই গরুটা যখন এখন বর্তমানে যে বড় খামারি যারা আছে তারা যদি এই গরুটা যদি নেয়, তারা এই গরুটা ধরে নেন দাঁতে নাই, এই গরুটা এখনো
জি জি। আমি একদম অবাক হচ্ছে যে এই গরু দাঁত নাই, এত বড় গরু
জি যে অব জি জি এটা এটা আপনার ধরুন টন পার হবে ইনশাল্লাহ।
পারে।
এই দেখেন চামড়া কি পরিমাণে লুজ, এই যে এই দেখেন এই চামড়া হাত দিয়ে দেখতে পারবেন, দেখেন দেখেন এই যে দেখেন, এটা আপনার এত দূর হবে দুই হাজার পঁচিশের ভিতরে এটা ইনশাল্লাহ আশা করি টন হয়ে যাবে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ অনেক লুজ আছে দেখতে পাচ্ছি।
তো এখন টন হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম
এই যে এই গরুটা আমার কিনা ছিল এক লক্ষ ষাট হাজার টাকা কিনে, তো এখন যদি আমি এই গরুটার সামনে কুরবানিতে ইনশাল্লাহ যদি মাংস রেটও যদি বিক্রি করি তাহলে আমি ভালো একটা কি পাবো।
হুম
আমার যে খরচ আছে ধরেন পার ডে যে আমি গরুর যে খরচ করতেছি, খানা যেটা খাওয়াইতেছি সীমিত, আমি কাঁচা ঘাস খ্যার কাঁচা ঘাস নিচে নিজের ঘাস আছে, এটা আপনার ওই যে আপনার জারা ঘাস আবাদ করি আমি বেশিরভাগ পিজি যারা যে অরিজিনাল যে জারা ঘাসটা, এটা আমি জারা ঘাসটা খাওয়াই।
হুম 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 আপনার নিজের কাঁচা ঘাস আছে? কোন ঘাসটা? আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এখন যদি আমি দু হাজার পঁচিশে এই গরুটাকে কিনতে চাই তাহলে ঠিক কত টাকা দাম হবে এটার?
জি এটা এখন বাজারের উপরে নির্ভর করতেছে।
হুম, এর মুখটা কিন্তু খুব সুন্দর।
জি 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 এটা অনেক ভালো গরু, অনেক আপনার সৌন্দর্য গরু।
কত টাকা দাম হবে? হুম
এর বৈশিষ্ট্য হয়েছে দুইটা শিং, যে আপনার এই যে যে বেঁকা যে শিং, এর বৈশিষ্ট্য হয়েছে যে শিং দুইটা।
হুম হুম দু হাজার পঁচিশে আমরা কি বলতে পারি এটা পাঁচ সাত অথবা দশ কত হতে পারে?
জি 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 এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন, যদি মাংস হিসেবে বিক্রি যদি করি এটা ইনশাল্লাহ হবে।
চলে আসে। আচ্ছা ভাইয়া কিন্তু একদম এক্স্যাক্টলি দাম এখনো বলতে পারছেন না, কারণ দশ মাস এখনো সময় আছে।
জি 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 জি
দশ মাসে একটা গরুর কিন্তু ব্যাপক পরিবর্তন হয়। এই গরুটা আমার খুব পছন্দ হয়েছে দর্শক, আপনারা দেখেন এই চেহারাটা এতই সুন্দর।
জি এই দেখেন, এই দেখেন, এই দেখেন চামড়া লুজ কি পরিমাণ।
আচ্ছা, হুম হুম হুম
এই গরুটা আপনি যা দেখতেছেন তার থেকে আরো দুই ডবল হবে।
তাই। এর বয়স কেমন?
জি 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 এটা এটাও আপনার পনেরো মাস চলে এখন বর্তমানে, পনেরো
হুম হুম আচ্ছা, কিন্তু এটা কি জাতের? এটা কি শাহিওয়াল?
একশো পার্সেন্ট শাহিওয়াল। কিন্তু আবার কেউ যে বলে যে আপনার শাহিওয়ালের সাথে খরচ, কিন্তু আমার তা না, এটা একশো পার্সেন্ট শাহিওয়াল।
পেছনেরটা কি ছিল?
এটা আমি ইন্ডিয়ান থেকে আনছি, তো ইন্ডিয়া থেকে আনছি।
আচ্ছা, একটু ইন্ডিয়ার ক্রস আছে।
জি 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 জি
আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাইয়া বলছেন, দাবি করছেন।
জি এটা জি জি
ঠিক আছে, তাহলে শাহিওয়াল মানে তো আরো বড় হওয়ার কথা।
সাই অরিজিনাল শাহিওয়ালের বৈশিষ্ট্য দেখবেন সবসময় যে এটা, এই দেখেন, এটা আপনার এটা আপনার সামনে কুরবানিতে ই হবে, কি ঢুকবে, এই যে জিনিসটা আমরা মাটিতে অলরেডি জ্বলবে।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, ঝুলবে।
এই শাহিওয়ালের বৈশিষ্ট্যটা এটা।
আচ্ছা,
আর আপনার এই মাথার যে শিং আছে, শিংটা একটু কি থাকবে, শিংটা একটু মোটা থাকবে, অরিজিনাল অরিজিনাল।
হুম, আচ্ছা, এই যে দু হাজার পঁচিশ সালে আপনি এটা বিক্রি করতে চাচ্ছেন, তখন আরো কত দশ মাস আছে বলছেন, তখন এটার কেমন ওজন আসতে পারে বলে আপনি ধারণা করছেন?
জি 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 জি, আরো দশ মাস হয়। তখন এটা যদি ওয়াট যদি কম আসে এবার আপনার আটশো প্লাস হবে।
আটশো প্লাস।
জি জি
এখন আটশো প্লাস আপনি দাবি করছেন হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, কেমন প্রাইসে আপনি আসলে দু হাজার পঁচিশ সালে ছাড়বেন?
জি। এখন সেই প্রাইসের কথাটা তো আপনাকে বলতে পারতেছি না। বর্তমানে দেখেন যে খাদ্যর যে একটা মূল্য সিরিজ বর্তমানে মার্কেটে, আজকে এই যে আমরা বেশিরভাগ এই গরুটারে যে কাঁচা ঘাসের সাথে কিছু দানাদার যদি না দিই তাহলে গরুটা কিভাবে মাংসটা কিভাবে বৃদ্ধি হবে?
হুম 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 আচ্ছা, চলেন হেঁটে হেঁটে যাই। তার মানে দাম আপনি এখনো বলতে পারছেন না, একটু আনুমানিক আমাকে বলবেন, তাহলে আমি আমার দর্শকদেরকে একটু ধারণা দিতে পারি।
জি
কারণ দু হাজার পঁচিশ সালের গরুর কোরবানি মানে দেওয়ার জন্য তো অনেকেই এখনই চিন্তা করছে যে আসলে কোন গরুটা নিব, কেমন দাম উঠতে পারে, একটু বলেন না।
জি জি। এগুলি ধরেন দর্শক বাইরে যদি কেউ যদি পছন্দ করে প্র্যাকটিক্যালি আসে যদি দেখে একটা গরু দেখতে হবে, কারণ কুরবানির জিনিসটা আপনার কিছু জিনিস হয় সয়েজের উপরে, সৌন্দর্যের উপরে।
হুম আচ্ছা, হুম হুম
যেমন এই যে যে সৌন্দর্য, যে সুন্দর জিনিস, জি জি, আমার যতগুলি গরু দেখবেন প্রতিটা কোয়ালিটি, যে আমি কিন্তু কোয়ালিটি মেনটেন করে যে সৌন্দর্য মেনটেন মেনটেন করে কিন্তু ফার্মে গরু ঢোকাইছি।
হুম কি সৌন্দর্য আছে এর? আচ্ছা
আমি চাই যে কি আমি ভালো জিনিস দেবো, যদি কাস্টমার যদি দেখে পছন্দ করে তাহলে আমি ভালো পয়সা পাবো, এটাই আমার কাছে কি আশা। দেখেন এই গরুটার বৈশিষ্ট্যটা দেখেন কত দূর লম্বা, আর আর দেখেন এই চামড়ার কি পরিমাণে লোস এখনো।
আচ্ছা, কত লম্বা। আচ্ছা,
এই কিন্তু তার গলায় কিন্তু আমি রশি দিইনি, আজকে আপনাদের সামনে রশি দিলাম।
মানে কি এরা কি ছাড়া থাকে নাকি?
হ্যাঁ, এগুলি সব সারা থাকে এগুলি।
কোথায় ছাড়া থাকে? এখানে?
এই যে ওই যে ওইদিকে যে সেট আছে ওই সেটে আমি ছেড়ে দিছি।
আচ্ছা, মোটা তাজাকরণের জন্য কি চড়াতে হয় নিয়মিত?
হ্যাঁ, সরাইতে হয়।
কতক্ষণ চড়াতে হয়, কোন সময়টা চড়াতে হয়?
আপনি একটা গরু ধরেন সকালবেলা খানা দানা সকাল দশটা বাজে আপনি খানা দানা খাওয়াই গরুটা যদি ছাইড়ে দেন, ছাড়িয়ে দিয়ে আপনি তিন চার পাঁচ ঘন্টা যদি গরুটা আপনার থাকে সারা অবস্থায় যদি থাকে, যদি আবার বিকেলবেলা গরুটারে ধোয়াই খানা দিয়ে যদি আবার গরুটার আপনি রুমে ঢুকাই দেন, তার একটা স্বাধীনতা থাকলো।
হুম হুম হুম
যেন আমাদের একটা বান্দা জিনিসের যেমন স্বাধীনতা থাকে না, আর ছাইড়ে দেওয়ার যে স্বাধীনতা, বান্দার যে স্বাধীনতা তো নয়। এই যে আপনার
আপনি আপনার খামারের গরুগুলোকে খুব ভালোবাসেন সেটা বোঝাই যাচ্ছে। তবে অবশ্যই আহ চড়ানো কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ হচ্ছে এর মধ্যে ভিটামিন ডি থাকে, যখন রোদের মধ্যে পড়ে ভিটামিন ডি আসে।
জি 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 জি
তাছাড়া ও যে খাবারটা কনজিউম করছে সেটাকে ডাইজেস্ট করার জন্য কিন্তু তার একটু চড়া দরকার।
জি জি অবশ্যই। আমি কিছু যে বালু রেখে দিছি, আবার কিছু পাকা করে দিছি।
হুম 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 আচ্ছা, তবে বালুতেই মনে হয় ভালো, খুরটাকে ভালো থাকে, তাই না?
জি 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 জি, খুব ভালো থাকে।
আচ্ছা,
ওর স্বাভাবিক চলা, অসুখ বিসুখ, যেমন আমি এই গরুগুলিরে আমি সেলেস করে করতে পারবো, আমি কোনোদিন এ পর্যন্ত কোনো ভ্যাকসিন ছাড়া আজ পর্যন্ত কোনো ওই গরু আমার কোনোদিন ঠান্ডাও লাগে না।
তাই?
জি
আচ্ছা, এটাকে কিন্তু আমি ওই তিনটে দুটো থেকে এটাকে একটু লম্বা দেখতে পাচ্ছি, এবং এবং হাটে আমরা যে গরুগুলোকে সাধারণত পছন্দ করি, যে ডার্ক কালারের, একটু ডার্ক ব্রাউন শেডের কালারগুলো যেগুলো, সেই গরুটার কিন্তু কালারটা কিন্তু এরকমই আছে, বৈশিষ্ট্য এরকমই আছে এবং দেখতেও বেশ শান্তশিষ্ট, এখন পর্যন্ত আমাকে কোনো অ্যাটাক করেনি।
জি, এটা অনেক বড়, এটা অনেক বড়। জি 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 জি,
তবে এই গরুটার এখন কত বছর বয়স হলো?
এই যে একই বয়স, একই একই।
পনেরো মাস, পনেরো ষোলো মাস।
জি জি, পনেরো ষোলো, এটা ষোলো ষোলো মাস। জি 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 জি,
আচ্ছা, তাহলে এই গরুটার ওজন কি ওই আপনি বলছেন টন উঠাবেন?
এটা টন হবে, এটা টন হবে, কিন্তু ওইটা হবে না, ওটা স্বাস্থ্য।
এইটা হবে না কেন?
এটা এটা আমরা জাতের ভিতরে কিছু বৈশিষ্ট্য আছে। ধরেন একই বাচ্চা তো একই কালার আসে না।
হুম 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 আপনি দেখেই বুঝলেন?
ধরেন একটা দেখে বুঝলাম, মানে গরুর বৈশিষ্ট্যটা দেখেন, এটার পা, এটা লম্বা কত দূর, আর ওইটা একটু বাটি। আর
এটা কি আমাকে একটু বুঝায় বলবেন আপনি, মানে দেখে বুঝতেছেন কিভাবে যে কোনটা টন হবে? তাহলে তো অনেকেই যারা নতুন খামারি তারা গরু দেখে বুঝবে যে এটা কোনটা অনেক ওজন হবে।
জি জি, গরু যারা আমি মনে করি যারা অরিজিনাল, যারা নতুন উদ্যোগ যারা, তাদের বলতে চাই যে গরু দেখবেন, গরুর চামড়া, গরুর গরুর আমরা পা, যদি গরু, হ্যাঁ চামড়া যদি লুজ, যে গরু কিনবেন লাভবান।
চামড়া দেখলাম লুজ। আচ্ছা, তারপরে?
একটা ক্ষুদ্র খামারি যারা একটা দুইটা দশটা গরু পালবার জন্য যারা চা, তারা প্রথমে দেখবো চারটা পা, তার যে চারটা পা স্ট্রেট আছে কিনা, মোটা আছে কিনা।
হুম, চারটা।
এই দেখেন আমার চারটা গরুর পা কি মোটা আছে, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ মোটা আছে।
আচ্ছা, তারপরে দেখবেন চাম, যদি চামড়া যদি পাতলা থাকে তাহলে এই গরুটা তাড়াতাড়ি বৃদ্ধি হবে।
তারপর? হুম, আচ্ছা,
আর তারপরে দেখবেন চোট, তারপর দেখবেন হ্যাঁ চোট আছে কিনা।
চুটটা কি দেখবো, মানে চুট আছে কি না নাকি? আচ্ছা, তারপর
তারপরে দেখবেন আপনার এই যে যে কম্বল, ই এই যে দেখবেন নাভিটা, এই যে কম্বলটা দেখবেন, এটা দেখেন কি পরিমাণ।
গল কম্বল। আচ্ছা,
এটা যখন হ্যাঁ এটা মোটা থাকবে, পাতলা থাকবে, নিচের দিকে নামবে বেশি।
এটা কি মোটা থাকবে? আচ্ছা,
এটা যখন আপনার সিঁড়ি হয়ে দেখেন, এই যে এটা যখন বর্তমানে এই যে এটা যখন আপনার আরো চোদ্দ মাস সময় যাবে, এটা আরো অনেক হবে, এটা আমার মাথা হয়ে যাবে অলরেডি।
হুম হুম আচ্ছা, যেহেতু এটা লম,
কারণ এটা বৈশিষ্ট্যটা আপনারা নিজেরাই একটা দেখতে পারেন, দর্শক ভাইরা দেখতে পারবেন যে গরুটা কি ধরন।
এর দাম বলা যাবে?
দাম তো আমি বললাম যে এখনো দশ মাস হাতে সময় আছে।
দাম বলা যাবে না, সামনে যাই, আরো অনেক গরু আছে।
জি জি
দর্শক বন্ধু, আমরা আসন্ন কোরবানি ঈদ অর্থাৎ দু হাজার পঁচিশকে কেন্দ্র করে যে গরুগুলো আসলে রেডি করছে সেগুলোই আপনাদেরকে কিছু ডেমো দেখাচ্ছি।
জি জি
এখানেও আমি কালার সবসময় আমরা পছন্দ করি সবাই, এখানকার কালারটাও কিন্তু চমৎকার এবং এক নজরে ভালো লাগা আছে না, এক নজরে গরুটাকে দেখে ভালো লাগবে।
জি জি, এটা হচ্ছে আপনার ফেলাকবি, ফেলাকবি, এই যে ফেলাকবি এটা একটা জাত, এটা আপনার বেশিরভাগ বাইরের গরু।
কি এটা মানে কি? আচ্ছা, হুম হুম
আমরা এই গরুটা ইয়ে থেকে নিয়ে এসেছি, উত্তরবঙ্গ থেকে নিয়ে এসেছি।
আচ্ছা,
এটা একটা বাচ্চা আনছিলাম, তো এটার সাথেও আপনার গাভী আনছিলাম, তো গাভীও আছে, তো গাভীর সাথে আরেকটা বাচ্চা হয়েছে বকনা, ওটা প্রেগনেন্ট হয়েছে, তো ওইটারও আবার বীজ দিছি।
হুম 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 হুম
তো এটা আপনার বৈশিষ্ট্যটা, এটা আপনার প্রতি মাসে একটা মাংস বৃদ্ধি হয় এই জাতটার।
এ জাত মানে প্রতি মাসে এটার মাংস, এই গরুটার প্রতিটা প্রতিদিন এক কেজির উপরে মাংস আসে গরুটা থেকে প্রতিদিন।
একটা মাংস বেরোতে হয় বুঝিনি আসলে, একটু বুঝিয়ে দিতে পারেন। হ্যাঁ, প্রতিদিন এক কেজি করে বাড়ে?
জি, এক কেজি করে বাড়ে, এক কেজির বেশিও বাড়ে যখন এটা ফেলাকবি, একশো পার্সেন্ট ফেলাকবি।
আচ্ছা, নাম কি বললেন গরুটার? জাতটার নাম কি বললেন? ফেলাকবি। আচ্ছা, এটা কি আমাদের দেশে প্রচলিত?
জি জি, হ্যাঁ, প্রচুর বর্তমানে আছে, বর্তমানে অনেক খামারিদের কাছে এই গরুটা আছে।
আচ্ছা, হুম হুম হুম
কারণ এই যে আমার ওইদিকেও আরো অনেক ই আছে, ওই ফেলাকবি আছে।
আচ্ছা,
ফেলাকবির বৈশিষ্ট্য তার ঠ্যাংটা অনেক মোটা হবে, ঠ্যাং মোটা হবে।
ঠ্যাংটা মোটা আছে।
তারপরে মাথার যে এই যে চুটটা আছে, এই যে এই জায়গাটা একদম চুটটা, এইদিকে ঘাড়ে আপনার মাংসটা বেশি হবে।
হুম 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 আচ্ছা
আর এটা দেখেন চামড়াটা এখনো অনেক লুজ।
আচ্ছা, এটা কি ক্রস নাই, একদম অরিজিনাল বলছেন?
হ্যাঁ, অরিজিনাল খরচ না এটা।
আচ্ছা, বেশ ভালো, দেখতেও সুন্দর এবং আমাদের বাংলাদেশের হাটের জন্য একদম মানে উপযুক্ত।
জি
কিন্তু শিং কি এটাকে ডিহর্নিং করেছেন নাকি কেন করেছেন?
জি জি জি, হ্যাঁ জি, হরণ করেছে সে। ওই যে আপনার বাংলাদেশের গাভীর থেকে নেওয়া হয়েছে তো, গাভীর যখন মাত ই ই আছিল, শিং আছিল, ওইটার শিং আইছিল।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, এখানকার গরুগুলো তো মোটামুটি আমি দেখলাম আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে করছেন, কিন্তু এখন পর্যন্ত দামটা ওইভাবে বলতে পারছেন না, কারণ হচ্ছে আহ কোরবানি ঈদ আসতে আরো দশ মাস বাকি বা এগারো দশ এগারো মাস বাকি আছে, তো সেই জন্য।
জি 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 জি, দশ মাস আছে। জি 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 জি
তো ভেতরে আরো অনেক গরু আছে আমি জানি, এবং খুব সুন্দর করে আপনি শেডও তৈরি করেছেন।
জি জি জি,
আমাকে ভেতরটা কে ঘুরে দেখাবে?
ভিতরে আমার ডাক্তার আছে, উনি আপনার সাথে যাবে, উনি আপনাকে দেখাবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, তাহলে আমি ভেতরে গিয়ে ডাক্তারের সাথে কথা বলি।
ওকে, সালাম আলাইকুম।
ঠিক আছে। আচ্ছা, আপনি তো একজন পশু চিকিৎসক, দু হাজার চোদ্দ সাল থেকে এই খামারটা ব্যবস্থাপনা করছেন।
জি, জি, জি।
আপনাকে যেহেতু পেয়ে গেছি, আপনার কাছ থেকেই জানি। অনেকের প্রশ্ন থাকে মোটা তাজাকরণের জন্য কি কি জাতের গরুগুলোকে আসলে বাছাই করা উচিত হবে, আপনি কি আমাকে এই ব্যাপারটা একটু স্পষ্ট করবেন?
জি। আসলে মূলত মোটা তাজাকরণের জন্য যে গরুগুলো বাছাই করতে হয় সেটা শাহিওয়াল জাতের কিছু গরু বাছাই করতে পারেন, গির জাতের কিছু গরু আছে, ফ্লেকভি কিছু গরু আছে।
হুম হুম হুম
হ্যাঁ, ব্রাহ্মাটা যেমন সরকারিভাবে বন্ধ হয়ে গেছে এখন, অনেকেই অনেকভাবে কালেকশন করে কিছু ব্রাহ্মাটাও করে, সেটা মাংসের জন্য আসলে উপযোগী এরকম আর কি।
আচ্ছা,
হলিস্টাইন ফ্রিজিয়ানও আলহামদুলিল্লাহ বেশ মাংস হয় মোটামুটি।
এর মধ্যে সবচেয়ে বেস্ট আমাদের দেশের জন্য কোনটা?
আমাদের দেশের ওয়েদারের জন্য আসলে ফার্স্ট কোয়ালিটি হয় যে আপনার ওই শাহিওয়াল জাতের মধ্যে শাহিওয়াল গির ক্রস যদি হয়, এই গরুগুলা লাল রঙের হয়, পাশাপাশি এদের গ্রোথ বেশ ভালো হয়।
হুম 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 আচ্ছা, আমি পেছনে কিন্তু কিছু শাহিওয়াল আর গিরের ক্রস দেখতে পেয়েছি, তাহলে এই খামারেও সেগুলো ব্যবহার করা হচ্ছে?
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি। জি, এই খামার সেগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো।
আচ্ছা, এই ধরনের গরুগুলোর কি মানে ওজনটা কি হান্ড্রেড পার্সেন্ট যে শাহিওয়াল তার থেকেও একটু বেশি আসে নাকি কম আসে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের চাইতে অনেক ওজন বেশি আসে, গ্রোথ বেশি আসে, এর খাবার খরচ কম, পাশাপাশি এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব বেশি।
আচ্ছা স্যার, হুম
আমাদের যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট থাকে এই এই গরুগুলা, যার ফলশ্রুতিতে খামারিদের জন্য একটু সুবিধা আর কি।
যারা প্রাকৃতিক উপায়ে হৃষ্টপুষ্টকরণ করে গরুর ক্ষেত্রে, সেক্ষেত্রে অনেকে বলে যে ছয় মাস পালন করা ভালো, অনেকে বলে চোদ্দ মাস, যেমন এই খামারই আমাকে জানিয়েছে চোদ্দ পনেরো মাস করছে। তো সেক্ষেত্রে আসলে স্ট্যান্ডার্ড বা আদর্শ নিয়ম কোনটা, আসলে কত মাস পালন করবে একজন খামারি?
গরুটা দুধ দুধ ছাড়া হয়ে যায়, এক বছরের মধ্যে গরুটা দুধ ছাড়া হয়ে যাবে।
হুম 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 আচ্ছা
এক বছরের মধ্যে দুধ ছাড়া হয়ে গেলে ধরেন ওই গরুটা বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেলে পনেরো মাসের মধ্যে গরুটা কিনে নিল, কিনে নিলে যদি সাত আট মাস গরুটা লালন পালন করে তাহলে পুরাপুরি মোটা তাজাকরণটা ওর পরিপূর্ণতা চলে আসবে।
হুম
কারণ সবুজ ঘাস যদি পরিমাণ মতো দিতে পারে, দানাদার ঘাস যদি দিতে পারে, প্রতিটা ভ্যাকসিনেশন করে, তাহলে খামারি কখনো ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা, তাহলে আসলে কি কি ধরনের ভ্যাকসিনেশন করতে হবে এটা একটু যদি আমাকে বলতেন।
জি জি আসলে প্রথমে ভ্যাকসিন করতে হবে আপনার অ্যানথ্রাক্সের ভ্যাকসিনটা করতে হবে বছরে একবার, অ্যানথ্রাক্স তরকা রোগ যেটা, এই ভ্যাকসিনটা করা হবে।
হুম আচ্ছা
পাশাপাশি এফএমডি খুরা রোগের, যেটা মুখে ঘা পায়ে ঘা হয়, খুরা রোগের ভ্যাকসিনটা করতে হবে।
হুম হুম
তারপরে বিশ দিন পরে এলএসডি ভ্যাকসিন, এখন বাংলাদেশে প্রকটভাবে আক্রান্ত হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, এই ভ্যাকসিনেশনটা যদি করা যায় তাহলে এই গরুগুলা আসলে মূলত ওরকম ই হচ্ছে না।
লাম্পি স্কিন ডিজিজ, কি কি ধরন দেখে আমি বুঝবো যে এটা লাম্পি স্কিন ডিজিজ হয়েছে?
আসলে আপনার গরুতে প্রথম একটু জ্বর হয়, তীব্র জ্বর, ছয় থেকে সাত আট পর্যন্ত, সাত পর্যন্ত জ্বর আসবে।
হ্যাঁ
পাশাপাশি অনেক সময় একটা পা ফুলে যেতে পারে, একটা সময় দেখা যায় পয়সার মতো একটা গুল গুল চিহ্ন আসতে পারে।
হুম হুম
সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে আসলে লাম্পি স্কিন ডিজিজ। অনেক সময় গলকম্বল ফুলে যায়, কোনো সময় রশির মতো এরকম হয়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে বুঝে নিবে যে হ্যাঁ আসলে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছে, আমার এই মুহূর্তে এখানে ভ্যাকসিন করা যাবে না এই খামারে।
হুম হুম আচ্ছা, এটা কি এক গরু থেকে আরেক গরুতে ছড়ায়?
হ্যাঁ, এক গরুর থেকে আরেক গরুতে ছড়া। কিভাবে ছড়া? এই গরুতে মাছি কামড় দিল, আরেক গরুতে যায় বসবে, পাশাপাশি এটা ভাইরাসটা ছড়ায় যেতে পারে। এই
সেক্ষেত্রে আমার খামারে যদি কোনো গরুর এরকম জ্বর আসে বা কোনো ধরন লক্ষণ প্রকাশ পায়, সেক্ষেত্রে কি আমাকে
সাথে সাথে এই গরুটাকে আলাদা করে মশারি, প্রয়োজনে মশারি করবে, আমার গ্রাম ভাষায় বলি মশারি, মশারির ভিতরে রাখবে, রাখার পরে অন্য গরু থেকে জাস্ট আলাদা করে নিবে, আলাদা করে নিয়ে এটাকে পরিচর্যা করবে, আস্তে আস্তে এটা ভালো হয়ে যাবে।
আচ্ছা
পাশাপাশি অন্য, হ্যাঁ পুরোপুরি নিরাময়, তো এই ওই স্পটগুলো থেকে যায়।
পুরোপুরি নিরাময় হয় তো? কি চিকিৎসা এটার?
এটার আসলে বাংলাদেশে না সারা বিশ্বে কোথাও ভ্যাকসিনেশন বলে ইয়ে কি বলে অ্যান্টিবায়োটিক দেওয়া যায় না, অ্যান্টিবায়োটিক নেই।
হুম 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 হুম
এটাতে শুধু প্যারাসিটামল, গা ধুয়ে দিবে, শরীরটা যেন ঠান্ডা থাকে, পাশাপাশি আপনার একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই এটা ভালো হয়ে যায়।
ঠিক আছে ভাইয়া, আপনার থেকে অনেক কিছু জানলাম, আশা করছি আপনার আমাদের দর্শক যারা তারাও অনেক কিছু জানতে পেরেছে।
জি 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 আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষির আজকের আয়োজন। একটা বিষয় তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যে কোনো খামার কিংবা কৃষিকাজ যেটাই করেন না কেন, যদি আপনি দক্ষ চিকিৎসক সেই খামার চিকিৎসকের পরামর্শ সেই খামারে না রাখেন এবং যারা আসলে জানাশোনা মানুষ তাদের সাথে আপনি যদি কথা না বলেন, আপনার সমস্যাগুলো না তুলে ধরেন, তাহলে কিন্তু সেই খামার করে যে কোনো একটা ভুলের কারণে আপনার খামারে কিন্তু সর্বনাশ হয়ে যেতে পারে। তাই আমার মনে হয় যে অবশ্যই যখন একটা খামার করবেন বা পরিচালনা করবেন, অবশ্যই যারা জানে, যারা বুঝে বা দক্ষ চিকিৎসক তাদের পরামর্শ নিয়ে খামার পরিচালনা করা উচিত। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।